আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
হঠাৎ করেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। কাল শুক্রবার রাতে দেয়া এক ফেসবুক পোস্টে তিনি এই কথা জানিয়েছেন। এর আগে 2023 সালের জুলাইতে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের চমকে দিয়ে প্রথমবার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন তামিম ইকবাল। নাটকীয়ভাবে একদিন পরই তৎকালীন প্রধানমন্ত্রীর অনুরোধে তিনি ফিরে আসেন ক্রিকেটে। 23 সেপ্টেম্বর 2023 44 রানের ইনিংস খেললেন তামিম ইকবাল খান। এই ইনিংসটাই হয়ে রইল বাংলাদেশের হয়ে তামিমের শেষ আন্তর্জাতিক ম্যাচ। আর কখনোই বাংলাদেশ দলের জার্সিতে ফিরবে না তামিম ইকবাল। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে নির্বাচকরা তামিমকে দলে পেতে আগ্রহ প্রকাশ করলেও তামিম নিজের ভাবনায় অটুট রয়েছেন। আর জলঘোলা না করেই জানিয়ে দিলেন তিনি আন্তর্জাতিক ক্রিকেটে আর খেলছেন না। তামিমের ভাষায়, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। তাকে নিয়ে আলোচনা করে দলের মনোযোগ ব্যাঘাত করতে চাননি তামিম ইকবাল। অনেকদিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম, এখন যেহেতু সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর, তাই আমি আর চাই না আমাকে নিয়ে আলোচনা সমালোচনা হোক। তামিম অবশ্য অবসরের ইঙ্গিত আগেই দিয়েছিলেন, এমনটি দাবি করে লিখেছেন, এটা অবশ্য আগেও চাইনি, চাইনি বলেই অনেক আগে নিজেকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি থেকে সরিয়ে নিয়েছি। যদিও অনেকেই বলেছেন অনেক সময় মিডিয়ায় এসেছে, আমিই নাকি ব্যাপারটি ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো চুক্তিতে যে আমি নেই তা এক বছর আগেই আমি ক্লিয়ার করে জানিয়ে দিয়েছি। তার পরিকল্পনা রাখা বা তাকে নিয়ে আলোচনারও তো কিছু নেই। তারপরও অযথা সমালোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটারের বা কোনো পেশাদার ক্রীড়াবিদদের নিজেদের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গেছে। নির্বাচক প্যানেলের মতো অধিনায়ক শান্ত তামিমকে অনুরোধ করেছেন দলে ফেরার জন্য। তবে কেন ফিরলেন না তা ব্যাখ্যা করে তামিম জানান, অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আন্তরিকভাবেই আমাকে ফেরার জন্য বলেছে। নির্বাচক কমিটির সঙ্গেও আলোচনা হয়েছে। আমাকে এখনও উপযুক্ত মনে করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। তবে আমি নিজের মনের কথা শুনেছি। মূলত ওয়ানডে বিশ্বকাপ খেলতে না পারার ধাক্কাটাই তামিমের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টেনেছে। যদিও সন্তান সহ অনেকেই চাইতেন তিনি যেন আবারও গায়ে জড়ান বাংলাদেশের জার্সি। তামিমের ভাষ্য, 2023 বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা ছিল বড় ধাক্কা। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপরও আমি যেখানেই গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকেই বলেছে আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বরাবরই বলেছে বাবাকে আবার বাংলাদেশের জাতীয় দলে খেলা দেখতে চান। ভক্তদের প্রতি দুঃখ প্রকাশ করে তামিম পরিশেষে লিখেছেন, ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত। ছেলেকে বলেছি তুমি যেদিন বড় হবে সেদিন বাবাকে বুঝতে পারবে।